আছো তোমরা? Good afternoon, good afternoon. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। এখন কটা বাজে জানো? এখন বাজে দুপুর 3টে, আর আমি এখন একটু ফাঁকা পেয়েছি। বলি না বিকেল বেলাটা একদম ফাঁকা সেরম ভাবে পাই না, তো সেই জন্যে আজকে দুপুর বেলাটা ভাবলাম যে একটুখানি দুপুর বেলাটাই লাইভটা করি। কেন বলো তো, দুপুরবেলা সবাই মহিলারা বলো মানুষ একটু দুপুরবেলায় একটু রিল্যাক্স করে, এই সময়টা একটু ফোনও ঘাটাঘাটি করে, এই সময়টা তো আমাদের রিল্যাক্সের সময় একটুখানি দুপুরবেলাটা, তো সেই জন্যে আমি চলে আসলাম এই দুপুরবেলায় তোমাদের সাথে লাইভে। তো তোমরা যারা যারা লাইভ করতে চাও তাড়াতাড়ি চলে এসো, আমার সাথে যুক্ত হও, এসো সবাই মিলে একটু আড্ডা মেরে নিই দুপুরবেলাটা। তারপরে আবার তো বিকালবেলা আবার তো আমাদের শুরু হয় যাত্রা নানান রকম, তাই না? তো সেই জন্যে দুপুরবেলায় আমি চলে আসলাম তোমাদের সাথে লাইভে। তো তোমরা তাড়াতাড়ি চলে এসো, আমার সাথে যুক্ত হও। Good evening, sorry good evening না, গুড আফটারনুন, গুড আফটারনুন। চলে এসো তাড়াতাড়ি সবাই। তোমরা সকলে কেমন আছো? ভালো আছো তো? আমিও মোটামুটি ভালোই আছি। গুড আফটারনুন, গুড আফটারনুন। তাড়াতাড়ি চলে এসো সকলে। ভালো আছি, তোমরা ভালো আছো তো? আশা করি তোমরা সকলে ভালোই আছো। তাড়াতাড়ি চলে এসো, আমি চলে এসেছি। এখন বাজে দুপুর 3টে। তোমাদের নিশ্চয়ই খাওয়া দাওয়া সব সারা হয়ে গেছে, আমারও মোটামুটি সারা হয়ে গেছে বলে ভাবলাম এখন একটু ফ্রি আছি, চলে আসি তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো চলো, একটা লিঙ্ক ছিল, সেই লিঙ্কটা কোথায় গেল সেটা আবার দেখতে পাচ্ছি না এখন। এটা আবার একটা নতুন অপশন আসছে, সেইটা কোথায় গেল?
জানি না, যাকে চলো তাড়াতাড়ি চলে এসো। তোমরা সবাই কেমন আছো? আমরা মোটামুটি ভালোই আছি। Good afternoon, good afternoon. আমার চ্যানেলের নাম soumen roy chatterjee, আমার হাজবেন্ডের নামে চ্যানেল। আমি চন্দ্রানী রায় চ্যাটার্জি। আমার চ্যানেল হলো ডেইলি মর্নিং ব্লগ ভিডিও আমার। তোমরা যারা আমার সাথে থাকো, আমার ভিডিও দেখো, আমার এই পুরো ইউটিউব ফ্যামিলিকে আমার তরফ থেকে অসংখ্য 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 ধন্যবাদ। আর যারা আমার নতুন চ্যানেলে আসবে তাদেরকেও আন্তরিক অভিনন্দন, অগ্রিম শুভেচ্ছা জানাই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন চ্যানেলে আসবে তারা অবশ্যই যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্য করে একটি লাইক দিও আর কমেন্ট করো, ভালো মন্দ যাই হোক কমেন্ট করো, শেয়ার অবশ্যই করো। আর আমার সাথে থাকার জন্যে যারা আমার সাথে আছো, পাশে আছো, আমার সহযোগিতা করছো, সকল ইউটিউব ফ্যামিলিকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং অভিনন্দন। তোমরা এভাবেই আমার পাশে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দেবে আর কমেন্টও করবে। কমেন্ট করলে সবসময় ভিডিও করার ইচ্ছাটা ভালো হয় অনেক। আর কেন খারাপ হলো সেটাও কমেন্ট করবে, কেন ভালো লাগলো সেটাও কমেন্ট করবে। আমি বারবারই বলি, কমেন্ট করলে কি হয় বলো তো, ভিডিও করার ইচ্ছাটাও জাগে, আর যে কোনটা ভালো কোনটা খারাপ, কেন এরকম হচ্ছে। Dilip, Dilip hi, welcome back to my channel. কেমন আছেন আপনি? আমি ভালো আছি। আমার চ্যানেল এর নাম soumen roy chatterjee, আমি চন্দ্রানী রায় চ্যাটার্জি। আমি ব্লগ ভিডিও বানাই। আশা করি আপনি আমার ব্লগ ভিডিও নিশ্চয়ই দেখেছেন, আর যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্ট করবেন। ভালো হলেও কমেন্ট করবেন, শেয়ার হলেও খারাপ হলেও কমেন্ট করবে অবশ্যই করে। কেন আপনাদের কমেন্ট পড়তে আমার কিন্তু খুব ভালো লাগে। কারণ কি জানেন তো, আমি ভাবি যে না, আমি নতুন লোকের সাথে সংযুক্ত হতে পারলাম, এইটাই হলো কথা। ভালো খারাপটা বড় কথা না, এই যে নতুন নতুন করে কমিউনিকেশন তৈরি হওয়া, এটা তো খুব ভালো ব্যাপার, তাই না? সোশ্যাল মিডিয়ার তো এটাই একমাত্র মাধ্যম হলো মানুষের সাথে মানুষের, নতুন নতুন লোকের সাথে পরিচিত হওয়া। আপনার যদি চ্যানেল থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে চ্যানেলটি শেয়ার করবেন, আমিও দেখে নেব। আপনারা সবাই ভালো থাকবেন। নতুন যারা আমার চ্যানেলে আসছেন, ইউটিউব ফ্যামিলির সাথে যুক্ত হচ্ছেন আমার ফ্যামিলির সাথে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Hi Mohit Boxer, hi, hello. আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। মোহিত বক্সার, ম্যায় মোহিত, হ্যালো। আমার চ্যানেলে আপনাকে অনেক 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 স্বাগত। আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন।
Hello everyone. Hello Mohitji, আপনার যদি চ্যানেল থাকে তাহলে অবশ্যই জানাবেন, তাহলে অবশ্যই আমি দেখব আপনার চ্যানেলটিকে। আমি সৌমেন রায় চ্যাটার্জি, আমার হাজবেন্ডের নামে আমার চ্যানেল, আমি Chandrani Roy Chatterjee. Hello everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? এখন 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 বাজে হলো গিয়ে 3টে, 3:15 বাজে। আমি এখন লাইভে এসেছি, আপনাদের সাথে যুক্ত হলাম, লাইভ করছি এখন। এই যে বসে বসে আমার সব নিত্য কাজকর্ম সবই মোটামুটি সারা হয়ে গেছে, সময় আছে, তাই ভাবলাম যে একটু আপনাদের সাথে সময় কাটাই, যুক্ত হই, লাইভে আসি। তো আপনারা যারা যারা লাইভে যুক্ত হতে চান তারা অবশ্যই তাড়াতাড়ি চলে আসুন, আর লাইভটা ভালো লাগলে অবশ্যই করে একটি কিন্তু লাইক দেবেন। আর যদি আরো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার পরিবারের সাথে, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও কেন খারাপ লাগলো সেটা অবশ্য করে কমেন্ট করবেন। Hello, hi, good afternoon, good afternoon. চলে আসো তাড়াতাড়ি, যারা এখনো আসোনি তারা তাড়াতাড়ি চলে এসো, আমার সাথে দেখা করো। আর আমার চ্যানেল অবশ্যই তোমরা ফলো করো, আমার ব্লগ ভিডিও চ্যানেল সৌমেন রায় চ্যাটার্জির নামে, আমার নাম চন্দ্রানী রায় চ্যাটার্জি। হ্যালো এভরিওয়ান, হ্যাঁ ভালো আছি, তোমরা সকলে ভালো আছো তো? আমার সকল ইউটিউব ফ্যামিলি যারা আমার সাথে যুক্ত হয়েছে, আমার সাথে আমার পরিবারের মতো হয়ে গেছে, তারাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, অভিনন্দন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড আফটারনুন, গুড আফটারনুন। কেমন আছেন আপনারা সবাই? আছেন? আমরা ভালোই আছি। আমার হাজবেন্ডও মোটামুটি ভালোই আছে। আপনাদের আশীর্বাদে ভালোবাসায় আমরা মোটামুটি আমার পরিবারের সকলেই ভালো আছে, আমিও ভালো আছি। আমার morning blog video channel, daily morning blog video. আমার চ্যানেলের নাম সৌমেন রয় চ্যাটার্জি, আমার হাজবেন্ডের নামের চ্যানেল। আমার চ্যানেলটা আপনারা প্রত্যেক দিন সকালবেলা ফলো করবেন। যেহেতু আমার মর্নিং ব্লগ ভিডিও, তাই জন্য আমি একটু তিন বেলা ভিডিও ছাড়ি, তিনটে টাইম, যে কোনো একটা ভিডিও যে কোনো তিনটে টাইমে ছাড়ি।
হ্যালো, হাই। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তাড়াতাড়ি এসো লাইভে, যারা যুক্ত হতে চাও তারা অবশ্যই আমার সাথে আসো, সাথে থাকো আর লাইভে যুক্ত হও। এসো তোমাদের সাথে নতুন নতুন পরিচয় করি। Good afternoon, good afternoon. কেমন আছেন আপনারা? ভালো আছি, আমরা ভালো আছি, আমার হাজবেন্ডও ভালো আছে মোটামুটি আপনাদের আশীর্বাদে ভালোবাসায়। অসংখ্য ধন্যবাদ আপনাদের আমার চ্যানেলকে ফলো করার জন্য। অবশ্যই যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন আসলে আমার নতুন বন্ধু হওয়ার জন্য চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন। আমার নতুন ইউটিউব ফ্যামিলির সাথে যুক্ত হওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই করে একটি সাবস্ক্রাইব করবেন। আপনার যদি ভালো লেগে থাকে চ্যানেলটা তাহলে আপনার পরিবারের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্ট তো অবশ্যই করবেন। ভালো লাগলেও কমেন্ট করবেন আর খারাপ লাগলেও কমেন্ট করবেন। Good afternoon, good afternoon. Hello বন্ধুরা, হাই। मोहित बॉक्सर, खेलोगी क्या, खेलेगी भैया? अगर चैनल फॉलो करना है तो फॉलो कीजिए। চলে এসো তাড়াতাড়ি। গুড আফটারনুন এভরিওয়ান সকলকে। যারা এখনো আসোনি তারা তাড়াতাড়ি চলে এসো। Good afternoon. এখন বাজে 3:20 বাজতে যায়, 3:20। হ্যাঁ হ্যাঁ বোন, খাওয়া দাওয়া সবই হয়ে গেছে। এখন এই অবসর সময়টাই আমাদের দুপুরবেলা একটু আমাদের ঘরোয়া গৃহবধূদের হাউস ওয়াইফদের এই সময়টাই একটু আমরা ফ্রি থাকি, তো সেই জন্যেই এখন চলে এসেছি লাইভে। আবার আমি তো বলি না, বিকেলবেলা আমার খুব ব্যস্ততা থাকে, কিছু লোকজন আমার ঘরে লোক আসতে, এদিক ওদিক লোকজন আমার হাজবেন্ডের কাজের সূত্রে আসতেই থাকে, তো সেই জন্যে মোটামুটি সময়টা করে উঠতে পারি না। বিকেলের দিকটা দুপুরবেলাটাই একটু খালি থাকে, তাই ভাবলাম যে দুপুরবেলাটাই আজকে, আমি সাধারণত দুপুরে করি না, এই প্রথম আজকেই আমি দুপুরে লাইভটা করলাম।
Good afternoon, good afternoon. হ্যাঁ, ভালো আছি, আপনারা ভালো আছেন তো? আমার সকল ইউটিউব ফ্যামিলিকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেল ফলো করো তাদের জন্যেও রইল অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। আমার নতুন ইউটিউব ফ্যামিলির সদস্যদেরও জানাই অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো আর লাইক করো, শেয়ার করো, অবশ্যই করে কমেন্ট করো। ভালো লাগলেও কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো। কেন কমেন্ট করলে বোঝা যায় যে কে কার সাথে যুক্ত হচ্ছে। কমেন্ট করলে ভালোও লাগে যে বোঝা যায় যে তোমরা আমার সাথে যুক্ত হয়েছো, যুক্ত আছো, আমার ভিডিও ফলো করছো। তাড়াতাড়ি চলে এসো যারা এখনো আসোনি, যারা এখনো আসোনি তাড়াতাড়ি চলে এসো, লাইভে যুক্ত হও, আসো নতুন নতুন ইউটিউব ফ্যামিলির সদস্য হও এবং আমার সাথে যুক্ত হও। আর আমার চ্যানেলকে ফলো করো। আমার চ্যানেল soumen roy chatterjee। আমি ডেইলি মর্নিং ব্লগ ভিডিও বানাই। আমার চ্যানেলকে অবশ্যই তোমরা বেশি বেশি করে ফলো করো, লাইক করো, শেয়ার করো। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব দিও, আর ভিডিও ভালো লাগলেও অবশ্য করে একটি লাইক দিও। Good afternoon, good afternoon everyone. তোমরা সকলে কেমন আছো? ভালো আছো তো? Good afternoon. হ্যাঁ, ভালো আছি। তোমরা সকলে ভালো আছো তো? এখন আমি বসে আছি, আমি বসে বসে তোমাদের সাথে লাইভ করছি। এখন তো দুপুরবেলা, এখন মোটামুটি কাজকর্ম কিছু থাকে না, তাই জন্য ভাবলাম একটু সময় পেয়েছি তোমাদের সাথে লাইভে সময়টা কাটাই। এখন তো 3:30 প্রায় বাজতে যায়, বিকেলের দিকেই প্রায় এগিয়ে চলেছে। যতক্ষণ পারি দেখি সময় কতক্ষণ লাইভটা চালাতে পারবো জানি না, দেখি যতক্ষণ পারা যায়। তোমরা তাড়াতাড়ি চলে এসো আর আমার সাথে লাইভে যুক্ত হও। নতুন নতুন বন্ধু, নতুন নতুন বান্ধবী সবই আসবে। তো গুড আফটারনুন এভরিওয়ান, সকলে তোমরা কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? তা আমি মোটামুটি ভালোই আছি। আমার হাজবেন্ডও মোটামুটি তোমাদের আশীর্বাদ ভালোবাসায় ভালোই আছে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেল ফলো করো। আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো, যদি ভালো লাগে চ্যানেলটি, তাহলে অবশ্যই করে একটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Good afternoon. হ্যাঁ ভালো আছি, আপনারা ভালো আছেন তো? আমি ভালো আছি। আমার চ্যানেলের নাম soumen roy chatterjee, আমার হাজবেন্ডের নামে চ্যানেল, আর আমি চন্দ্রানী রায় চ্যাটার্জি। আমি ডেইলি মর্নিং ব্লগ ভিডিও বানাই। Good afternoon. Good afternoon. ভালোই তো, ভালো আছি মোটামুটি, এখন শরীর ভালোই আছে। আমার হাজবেন্ডের শরীরও এখন মোটামুটি ভালোই আছে। এই যে আমি এখন বসে আছি, তোমাদের সাথে লাইভ করছি আর কি। দুপুরে এখন দুপুরবেলায় কাজকর্ম তো খুব একটা থাকে না, তাই দুপুরবেলাটাই আমি কোনোদিন আগে দুপুরবেলা আসি না, কিন্তু এবারে আজকে ভাবলাম যে একটু দুপুরবেলায় লাইভটা করি। কেন বলো তো, দুপুরবেলা মোটামুটি সময়টা ফ্রি থাকে, একদম ফ্রি, সব কিছু কাজকর্ম হয়ে যায়। এখন তো একটু যদিও রেস্টের সময়, তো রেস্ট নেবো, ঠিক আছে, চলো তোমাদের সাথে কথা বলতেও তো ভালো লাগে। এই সময় টাইমটা মোটামুটি নিরিবিলি থাকে বলে এই টাইমটায় রেস্টের সময়টাতেই বেছে নিলাম তোমাদের সাথে লাইভ করার জন্য। তোমরা এসেছো চ্যানেলে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, অভিনন্দন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার চ্যানেলে নতুন আসো তাহলে অবশ্যই করে চ্যানেলটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করো। Good afternoon. Good. আমার বাড়ি কলকাতা।
আমার চ্যানেলের নাম Soumen Roy Chatterjee, আমার হাজবেন্ডের নামে চ্যানেল। আমি চন্দ্রানী রায় চ্যাটার্জি। আমার ব্লগ হলো ডেইলি মর্নিং ব্লগ ভিডিও বানাই আমি। তোমরা সকলে যারা নতুন এসেছো আমার চ্যানেলে, তারা অবশ্যই করে আমার চ্যানেলটি ফলো করো। আর যদি আমার চ্যানেলে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো। আর ভালো লাগলে তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের মধ্যে চ্যানেলটিকে শেয়ার করো। এসো আমরা নতুনরা একে অপরকে সকলকে নিয়ে এগিয়ে যাই, সকলকে সাপোর্ট করি। কেউ কারোর সাপোর্ট ছাড়া এগিয়ে যেতে পারে না, তো সেই জন্যে তোমরা অবশ্যই একে অপরের সাথে থাকো আর চলে আসো লাইভে, লাইভের সাথে যুক্ত হও, আমরা একে অপরের সাথে যুক্ত হই। Good afternoon, good afternoon everyone, কেমন আছো তোমরা? ভালো আছো?
না।